এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই দরা ধরে কানছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাশ বছরের জীবনে ইমামতির আজ আঠাশ বছরেই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আদ্দার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি জোর কি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে না আমি কি বলবো আমিও কাঁদছি কি হ্যাঁ চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করুন তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বাহ আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিমানিসি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে কাবার কসম কাফের বেইমানদের সমান সম দুনিয়া আমাদের মিলবে না

আমার ছেড়ে দাও বান্দা আমি তাগর একটু দুনিয়াটা দেই কোরা ভাত খাওয়াইতে লইছি দুগা ভাত খাওয়াইতে দাও এ কত দূর গস্ত একটা বিল্ডিং একটা মোটরসাইকেল একটা প্রাইভেট কার কত করে এই বেড়া বেড়ি দফা দফি ফলাফলি করতে দাও বান্দা কত ষাট বছর সত্তর বছর সত্তর বছর বান্দা এরূপ কর কা ষাট সত্তর বছরের লেগা দুনিয়া ঘুরে ছেড়ে দাও অনন্তকালের কান্না আমি তোমাদেরকে দিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে খোদার কসম বা নাফর জিজ্ঞেস করা হবে হ্যাঁ দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে ছিলাম একদিন অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল ষাট বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ বলছেন কোনো নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান্নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও। একটা মিনিট করে দূর করাইবা ভিতরে না দরজার সামনে থেকে নিয়ে আসবে ওই ফেরেস্তা তাকে জাহান্নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের নামের দরজার কাছে যখন এটি দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার মুখটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ কসম নবীজি বলছে আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফরমান ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছো ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি বিশ্বাস এটা হাদিসের আবার আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরে সত্তরি বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলে সব ভুলে আল্লাহ তাআলা ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অবাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই পাক বলবে ফেরেস্তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার বুকে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছ বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো নাই চারপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিল ছেলেটাকে টাইনা ধরছো মেয়েটাকে ফিরাইছ ছোট বাচ্চাটা কখনো দিন টেলিভিশন নাচ গান আরামের মধ্যে ঢুকতে দেয় আমি একবার দাউদকান দিয়ে এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জড়ায় কানছিল আমার মনে আছে বলছিল বলছিল অজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতির আজ আঠাইশ বছর এই মুষ্ঠীরে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আব্দার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে আমি কি বলবো আমিও কাঞ্চিত হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহ কসম শোনেন নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ বাকে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনের হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফরমানকে সত্তর বছরের সুখ জাহান নামের দশ সেকেন্ডের গরম বাতাস ভুলে গেছে এর নাম আসেন আপনি এটাতে খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করেন এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রসুলের এই কথাগুলো গল্প কিচ্ছা তো এগুলো যদি অযৌক্তিক হইতো অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলেন তুমি জানারে লাইনে পড়ালেখা করছো তুমি বেশি পড়ছো আমরা তো পড়ছি বেটা আমরা তো পড়ছি আমরা তো জানারে লাইনে পড়ালেখা করছি বেটা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি অনা এসএসসি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ডার্ড এক নাম্বার